বন্ধুরা, মনিকার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ জামাই ষষ্ঠী, সেই উপলক্ষে আমি এটাও করব। আমি এখানে 200 গ্রামের কাছে চিংড়ি মাছ নিয়েছি, একটু মিডিয়াম সাইজের। এই যে আমার এখানে 9 পিস মতো হয়েছে। তার সাথে আমি এটা কিছুটা নারকোল পোস্ত দিয়ে সর্ষা দিয়ে বাটা, কাঁচা লঙ্কা আছে এখানে 5 থেকে 6টা আমি কাঁচা লঙ্কা নিয়েছি, সাথে নুন নিয়ে নিয়েছি আর সামান্য একটু হলুদ। আর আমি তিনটেই করে দেখাবো। তিনটে কুমড়ো পাতা নিয়েছি আর সাথে তিনটে দড়ি নিয়েছি, সুতো। এগুলি দিয়েই আমি এটা তৈরি করব। এর মধ্যে আমি 1 চামচ মতো তেল দিয়ে নিলাম। এবার ব্রাশের সাহায্যে আমি একটু সর্ষার তেল বুলিয়ে নিচ্ছি। মাছগুলিকে আমি এইভাবে দিয়ে দেব। আমি এখানে 3 পিস করে মাছ দিচ্ছি, সাথে সর্ষা পোস্ত এইটা আমি 2 চামচ আর একটু দিয়ে দিলাম, আর কিছুটা করে নারকোল দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত উপকরণগুলো ভেতরে ঢুকিয়ে দিয়ে আমি সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে দেব, যাতে আমার উপকরণগুলি বেরিয়ে না যায়। আর এই ডাঁটিগুলিকে আমি একটু কেটে দেবো। এইভাবে আমি আরও আরেকটা তৈরি করে নেব।
আমার এটা রেডি হয়ে গেছে। এইবার আমি কড়াইতে সামান্য তেল ব্রাশ করে আমি এটা সেঁকে নেব এপিট ওপিট করে।
একটা ননস্টিক প্যানে আমি একটু সর্ষের তেল ব্রাশ করে দিলাম। এইবার এগুলো আস্তে আস্তে করে আমি বসিয়ে দেব। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। প্রান্ত ভাজা ভাজা হয়ে গেছে। এবার আরেকটা প্রান্তে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। করে আরেকটু বাদে এটা আমি আবার উল্টিয়ে দেব। আমি আপনাদের এটা ভেতরের অংশটা দেখাচ্ছি, সুতোটা খুলে নেই।
এই ভেতরটা দেখুন এবার। আর এই পাতাটাও ভাত দিয়ে একসঙ্গে মেখে খেতে পারবেন, কারণ পাতাটাও সেইভাবেই তৈরি করা হয়েছে, পুরো ভাজা ভাজাই হয়ে গেছে। আপনারা একবার টেস্ট করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।